আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, হঠাৎ করেই কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারটাও অনেকটাই ফাঁকা। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে বেচা কিনা অনেকটাই কম, তারপরেও কিন্তু পেঁয়াজের দামটা বেড়ে গিয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা ছিল, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ এখনও আসে নাই। তা ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার আছে নাকি সেটাও একটু জানবো। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে এই দেশি পেঁয়াজ তা সেটা জানবো। তা আমরা সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, বর্তমান বাজারে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা একটু স্লো। জি ভাই, কাস্টমার নাই,
চলো, তা আমরা তো দেখতে পাচ্ছি বাজারে বেচা কিনা কাস্টমারই নেই, একদমই ফাঁকা। তা রাত্রেও তো অনেক ফাঁকা ছিল, রাত্রেও সেরকম তো বিক্রি হয় নাই।
ফাঁকা ছিল, বেচা কিনা হয় নাই, বিক্রি হইতো।
আগে তো ভালোই বিক্রি হতো। তা এই আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কমিশনে ব্যবসা করতে চাই তা কিভাবে ব্যবসা করবে?
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে
আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম বাঁধন ট্রেডার্স।
বাঁধন ট্রেডার্স।
জি,
আর মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার মোবাইল নাম্বার 01318645480, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
জি জি জি, এটা আপনার কন্ট্যাক্ট নাম্বার।
জি জি,
তা আর এখন বর্তমান বাজারে এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এ বীজটা বিক্রি করলাম 60-61, রাজবাড়ি থেকে আসছে।
এটা কোন জার পেঁয়াজ? 60-61, এটা রাজবাড়ির পেঁয়াজ।
জি জি, এটা ফরিদপুরের পেঁয়াজ।
আর আপনার পিছনে যে পেঁয়াজটা আছে এটা ফরিদপুর, এটার দাম কেমন যাচ্ছে?
জি, এই একই দাম, 60 62 61 এরকম বিক্রি হচ্ছে।
60, 62, 61 এরকম দাম যাচ্ছে।
জি জি জি,
তা পাবনার পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে আজকের বাজারে?
পাবনার ভালোটা 65 টাকা।
65 টাকা করে যাচ্ছে। আর কমিশন কত করে নেন?
আমরা কমিশন 1 টাকা নেই প্রতি কেজিতে, 1 টাকা।
প্রতি কেজিতে 1 টাকা।
পেঁয়াজের দাম 100 টাকা হলেও 1 টাকা, 5 টাকা হলেও 1 টাকা।
জি জি। আর আপনার রসুন
রসুনের কমিশন নেই 2 টাকা।
2 টাকা।
জি, আলু হলো বস্তা হিসাব, এক বস্তা 50 টাকা আছে, 60 টাকা আছে, এরকম কমিশন।
আর আলু? জি জি, 50টা 60টা এরকম কমিশন।
জি,
ধন্যবাদ। তা বর্তমান বাজারে আলুর দামটা কেমন আছে?
আলু আপনার ডায়মন্ড স্টিক বেচা কিনা হচ্ছে 42-43।
42-43 করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর স্টিক
স্টিক 42-43, ডায়মন্ড একই দাম, এক টাকা আপ ডাউন।
42 টাকা করে, আর 1 টাকা আপ ডাউন, 1 টাকা আপ ডাউন। তা এই ইন্ডিয়ান পেঁয়াজ কি আমাদের দেশে দরকার আছে?
ইন্ডিয়ান পিস আমাদের দেশি পিস যথেষ্ট আছে, তারপরে ইন্ডিয়ান পিস প্রয়োজন আছে কিছুটা, তবে ইন্ডিয়ান পিস বাংলাদেশের পিসের তুলনায় অনেকটাই দাম বেশি।
জি জি, দামটা বেশি।
গতকালকে বর্ডারে বেচা কেনা হয়েছে 61 টাকা, এই গাজীপুর এখান থেকে এখানে আসতে আসতে আরো 5 টাকা খরচ আছে, তার মানে দেশি পিসের চাইতে ওর দাম বেশি হয়ে যাচ্ছে।
জি জি জি, আরো 5 টাকা খরচ আছে।
এই কারণেই ওই পেঁয়াজটা আসতেছে না আমাদের এখানে, আসতেছে না।
ওই পেঁয়াজটা এখানে আসতেছে না। এখন রসুনের বাজারের কি অবস্থা?
রসুন নাটোরের ভালো রসুন বিক্রি হচ্ছে 185-90 একবারে মাথা, আর আপনার ফাইভ স্টার গত রাত্রে দুই গাড়ি ঢুকছে, এটা একটু নর্মাল, বেচা কেনা হচ্ছে 135।
জি জি, জি,
জি, 135 40 নর্মাল, কুচির মাথা বলে।
135 টাকা করে বিক্রি হচ্ছে নর্মাল দেখে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।